ভেন্ডি কত করে?
ভেন্ডি 1 কিলো 40।
মাছ বাজারে ভিড় দেখো। আজকে এটাই জলখাবার হবে। আমরা চালতা দিয়ে টক ডাল হয়। গান চেঞ্জ হয়ে গেল, বেশ ভালো ব্যাগগুলো। গুড মর্নিং, সকাল সকাল বেরিয়ে পড়েছি, দেখতেই পাচ্ছ একদম রোদ, চমনে রোদের মধ্যে। আজকে আর বৃষ্টি নেই, তাই ভাবলাম যে যাই একটু, মানে বাজারেই যাচ্ছি। এই হচ্ছে আমাদের এখানে সব থেকে ফেমাস বাজার, আর আমি এখন বাজারের ভিতরে ঢুকছি। ভেন্ডি কত করে?
ভেন্ডি 520 টাকা দেবেন, কচি ভেন্ডি আছে।
পটল
পটল 1 কিলো 30 টাকা রাখবেন।
1 কিলো 30। এখানে আছে কুঁদরি, করলা, টমেটো কত করে?
তোমরা 50 টাকা রাখবে, 60 লাগবে না।
50। এখানে 1 কিলো হবে নাকি? তো কত হলো আমার সব মিলে? এইখানের বাজার তো হলো, চলো দেখি আগে গিয়ে আর ওখানে কি কি আছে।
ঝিঙে কাঁকরোল কিলো 40, ভেন্ডি 1 কিলো 40, বেগুন কিলো 60।
বাবা, মাছ বাজারে ভিড় দেখো, এত ভিড়ের মধ্যে কি মাছ দেখবো। ইলিশ কত করে ওটা? 400। আর এটা বাটা না? 200। এই যে এই তিনটে মাপো, 500। বাজার থেকে বেরিয়ে ব্যাগ নিয়ে বাপরে বাপ আর হাঁটতে পারছি না। এবার চলো সোজা যাবো বাড়ি, কারণ অটো ধরে তারপরে সোজাসুজি তাড়াতাড়ি যাবো। বাজার থেকে এসে সোজা চলে এসেছি রান্নাঘরে। জানো অনেক অনেক খিদে পেয়েছে একদম, তাই ঝটপট এই যে পাউরুটি নিয়ে এসেছিলাম আসার সময়তেই, পাউরুটিগুলোকে একটু বাটার লাগিয়ে টোস্ট করলাম। এটা আমি খাবো, আর এটা হচ্ছে ননদের জন্য। ওরা আবার ব্রাউন ব্রেড পছন্দ করে না, তার জন্য ওদের জন্য সাদা ব্রেড নিয়ে এসেছি, আর আমি একটু ব্রাউন ব্রেড খাবো, ইচ্ছে হলো মাঝে মাঝে। আর এখানে দেখো চাটাও গরম গরম করে নিয়েছি। আজকে এটাই জলখাবার হবে। জানোই তো বাজার থেকে আসতে অনেকটা সময় লেগে গেল, এবার আবার রান্না বান্নাও করবো, তো ঝটপট করে চাটাও বের করে নিয়ে ওকেও দিয়ে দেবো, আমিও খাবো। ও খায়নি, আমি আসবো বলে বসে আছে। আর চা রুটি, এটা তো মানে যত শর্টকাট তত টেস্টি, আমার তো খুবই ভালো লাগে মাঝে মাঝে এরকম চা পাউরুটি খেতে। একটু বাটার দিয়ে সেকে দিয়েছি। শশী এলে নাস্তা? আচ্ছা, প্রচণ্ড গরম লাগছে, ঘরে গিয়ে পাখার তলায় বসে খাবো।
বাইরে মনে হচ্ছে বৃষ্টি হচ্ছে। আমি এদিকে রান্নাঘরে চলে এসেছি আবার, ওই তোমার হচ্ছে রান্না করব কি আজকে সেরকম কিছু না, বরবটি আলু প্রথমে ভাজাটা করে নিই। তো ওর জন্য বরবটি আর আলু কেটে ধুয়ে সব পরিষ্কার করে নিয়েছি। আর এইদিকে হচ্ছে ভাতটাও বসিয়ে দিয়েছি, একটু পেঁয়াজ দেবো, ওই জন্য পেঁয়াজটাকেও কেটে নিচ্ছি। বাজারগুলোও বের করা হয়নি, ওই দেখো ব্যাগের মধ্যে সব বাজার এখনো ওইভাবেই রাখা আছে। সেই গেলাম ওখান থেকে আস্তে আস্তেই তো 12টা বেজে গেল, তারপরে খেলাম দিলাম, তারপরে একটু বসেছিলাম বলতে ওই সবজি কাটছিলাম, ওটাই বসা। পেঁয়াজ দিয়ে দিই। সেখানে আছে হচ্ছে এই দেখো দই, এটা তো বরবটি আলু কাটা হয়ে গেছে। এখানে এই যে দইটা জমানো আছে, একটা পিঁপড়ে দেখা যাচ্ছে। আজকে না এই দইটা দিয়েই, মানে টক দইটা দিয়েই আজকে একটা ওই ইয়ের মতন করবে, মানে টক দইয়ের তড়কা আর কি। এইখানে মানে বলতে পারো যে আমার এখানে আর কি বিশেষ করে মানে মাছ মাংসর থেকেও এটা খেতে সবাই বেশি আর কি পছন্দ করে, এরকম আর কি ব্যাপার। আমারও ভালো লাগে, বেশ টক টক হয়। আর টক দই তো আমরা জানি খাওয়া পেটের জন্যও ভালো আর শরীরের জন্যও ভালো। বাজার থেকে সবজিগুলো নিয়ে এসেছি, সেগুলো আর বের করা হয়নি, তো চলো এখন একটা দেখি বের করে। এটা হচ্ছে কচুরলতি, কচুরলতি অনেকদিন বাদ, মানে অনেকদিন পরে আনলাম। ধনে পাতা, এখানে এটার মধ্যে আছে ধনে পাতা। এখন কিন্তু সব কিছুরই মোটামুটি দাম। তবে আজকে যে বাজারটা গিয়েছিলাম সেই বাজারটায় কি হয় জানো তো, মানে একটু যে আমরা যে আমি যে মানে জায়গাটা থাকি সেখানটায় আশেপাশে যে দোকানগুলোতে সেটাতে প্রচুর দাম নেয়, সেখানে গেলে একটু চিপে পাওয়া যায়। যে বরবটি এনেছি এখানে, বরবটিগুলো কিন্তু দেখতে একটু বাজার গেলে পরে কিন্তু মনটা বেশ ভালোই হয়ে যায়। আর এত সুন্দর সুন্দর জিনিস দেখেও বেশ তরতাজা। বেগুন এই দেখো, তার সাথে এটা হচ্ছে একটা কুমড়ো। টুকিটাকি রান্না করতে গেলে গাজরটা থাকলে বেশ ভালো হয় আর বিশেষ করে ওই স্ন্যাক্স টাইপের খাওয়ার। কাঁচা লঙ্কা, শুধু কাঁচা লঙ্কা নেই, এর মধ্যে আছে হচ্ছে এই যে ক্যাপসিকাম। তো দুটো ক্যাপসিকাম এখানে 20 টাকা করে শ নিচ্ছিল, ওখানে 10 টাকা করে শ। তাহলে মানে এতটা মানে ইয়ে হয়, তো কেন ওই জন্যই কষ্ট করে যাওয়া, গাড়ি ভাড়া দিয়ে তাও যাই আর কি। টমেটো এই একটা দারুণ, দেখো তো এটা চিনতে পারছো? এটাকে চালতা বলে। চালতাটা জানোই তোমরা, চালতা দিয়ে টক ডাল হয়, চালতা দিয়ে আচার হয়। তো আমি আজকে বহু বছর পরে চালতা নিয়ে এসেছি, এই চালতাটা দিয়ে দেখি কিছু করবো, মাখাও খাওয়া যায় এটা দিয়ে বেশ।
এর মধ্যে আছে কারকোল, পটল। ও সঞ্জয়, এগুলোকে ওই জিপ ব্যাগের মধ্যে রাখবো? একটা জিপ ব্যাগ কিনেছি জানো তো, এই সবজিগুলো রাখার জন্য, ভাবছি ওটার মধ্যেই ঢুকিয়ে রাখবো আজকে। এখানের মধ্যে আছে কারকোল, আর আছে পটল, কুন্দরু আর ভেন্ডি। তো মানে মোটামুটি এক ধরনের সবজি যেগুলো, সেই সবজিগুলো সবটা একটার সাথে রেখে দিয়েছি। আমিও কিন্তু বাজার করতে পারি, এমন না যে পারি না, তবে হ্যাঁ যেহেতু আমি দাদাকে ওই মানে রেসপন্সিবিলিটিটা দিয়ে রেখেছি, যার জন্য আমি যাই না। দাদা যেহেতু সপ্তাহের মাঝখানে যেতে পারে না, তো ওর জন্য আমি একটু প্রক্সি দিয়ে দিলাম, কিন্তু আমি কিন্তু এর পরের থেকে আর যাবো না, আমি বলে দিচ্ছি। তো এই হচ্ছে বাজার, বাজারগুলোকে সুন্দর এবার গুছিয়ে রাখবো। তো আমার রান্না কিন্তু মোটামুটি হয়ে এসছে, যাই একটু স্নানও করে আসি, আর তারপরে এসে আবার মাকে খেতেও দিতে হবে। চলে এসছে আমার সোনা বাবা। গান চেঞ্জ হয়ে গেল বাবা। আর তুই আজকে কি নিয়ে যাসনি আমাকে বলতো সেটা আগে।
Pencil book.
তাহলে আমি যাওয়ার সময় যে তোকে বললাম কি ভুলেছিস, দেখে নিয়েছিস পেন্সিল বক্স আছে কি না? দেখলি তো আমার কথাটা মিলেই গেল, ওই টেবিলের ওপরে পেন্সিল বক্স।
এটা আবার?
এটা করছি, সবাই খাবে, একটু আলু দিয়ে মশলা আলু খাবে বলছে আর কি, তো ওই জন্য আবার বানাচ্ছি।
হুম।
যার জন্য করছি সে খেতে বসে পড়েছে অলরেডি। তো মশলার জন্য আলু দিয়ে দিয়েছি, এই দেখো সেদ্ধ টাইপেরই, কিন্তু ভর্তা টাইপেরই, সেটা কড়াইয়ের মধ্যে ভর্তা করছি আর কি। তো এরকম একটা ভর্তা দেখবে বেশ ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগে। তো ঝটপট এটা বানিয়ে নিই। তাড়াহুড়োর চোটে সিটি তো দিয়েছি, কিন্তু ভেতর দিকে আলুগুলো একটু কম সেদ্ধ হয়েছে, ওই জন্য কি করছি এখন এই যে কড়াইয়ের মধ্যে দিয়ে বাকিটুকু সেদ্ধ করছি। ভেঙে ভেঙে দেবো, তাহলে ভেতরটাও হয়ে যাবে।
এটা আবার কি?
আরে বলো না, এই যে আলুগুলো
হ্যাঁ,
দেখছি কাটছি কাটছি অনেকক্ষণ ধরে টাইম লাগছে, এই জন্য গ্লাসটা নিয়ে নিলাম। গ্লাস দিয়ে
ঘাম বেরোচ্ছে।
গরম লাগছে। এইভাবে কিন্তু ভর্তা তবে দারুণ মজাদার লাগে। তো এখানে খাবার বের করে নিয়েছি, এই যে সঞ্জয়ের এটা, মানে বরের এটা ওকে দিয়ে দিয়েছি, আর এটা গরম গরম, এটা তিনজনের তিনটে ভাগ রেখে দিলাম। সব ভাগ করে করে রাখি আর কি, যাতে কিনা পরে যারা নেবে তাদের কোনো কনফিউশন না হয়, আর আগের জন যাতে বেশি হয়ে গেল পরের জন কম হয়ে গেল এটাও যাতে না হয়। চলো আজকে দুপুরে সুন্দর রান্না বান্না একদম শেষ, কমপ্লিট। এবার যাব খেতে। আর ভাত, ডাল, ডাল না দই, তার সাথে আরো অনেক রকম এই ভাজা সেদ্ধ, উফ সিম্পল খাওয়া হলেও আমার মনে হয় সিম্পল খাওয়া হচ্ছে মানে বেস্ট আর কি। শান্তির জন্য যদি খাও তাহলে সিম্পল খাওয়ার থেকে বেস্ট কিছু কিন্তু হয় না। তো চলো এবার তাহলে খেয়ে নিই।
দুপুরবেলা খেয়ে দিয়ে রেস্ট করতে যাব, মনে পড়লো আরে সবজিগুলো তো অর্ধেকটা বের করে রেখেছিলাম, কিন্তু ওই যে বললাম জিপলক ব্যাগে ঢোকাবো, সেটা ঢোকানোই হয়নি। তো এই জিপলক ব্যাগটা আমি এই তোমার হচ্ছে অ্যামাজন থেকে অর্ডার করেছিলাম, যে সবজি রাখার জন্য আর কি। আমি অনেককেই দেখেছি রাখে, আর এটা নাকি খুব মানে ভালো থাকে। তো চলো প্রথমবার ইউজ করছি, পরে তোমাদেরকে জানাবো যে কেমন অ্যাকচুয়ালি প্রোডাক্টটা। তবে এখন এই যে রাখার কাজটা করছি, তো বেশ বেলা তো হয়েই গেছে আর কি, এটা রেখে নিয়ে তারপরে যাব হচ্ছে শুতে, একটু রেস্ট করব। বেশ ভালো বড়ই আছে, মনে হচ্ছে আধা কিলো তো আরামসে চলেই আসবে। এটাকে কারকোল বলে,
কারকোল, এটা তো ওই পয়জনাস ফ্রুট না?
পয়জনাস। তুই খাচ্ছিস তো পয়জনাস। বেশ এই দেখো কতটা ভরে গেছে অর্ধেকটা, মানে মোটামুটি ওটা মনে হচ্ছে একটু বড় সাইজেরই, 1 কিলোর হয়তো হবে। বেশ ভালো ব্যাগগুলো। আর বললাম যে ইউজ করে দেখি, যদি ফ্রেশ থাকে তাহলে তোমাদেরকে পরে জানাবো নিশ্চয়ই, এক দুদিন বাদে আবার তোমাদেরকে এটাকে দেখাবো যে কেমন থাকে আর কি সবজিগুলো। এটা লক আবার কেমন হয়, এই যে লক দেওয়া আছে, এটাকে বন্ধ করে দিলে লক হয়ে গেল। তো এটাকে একটু মানে ভিতরের হাওয়াটাকে বের করে দিলে ঠিক হবে সাইড দিয়ে, তাহলে এটা অনেকটা এরকম। তো চলো একটা একটা করে সবজিগুলো রাখছি, আবার দেখা হবে কালকের ভিডিওতে। আজকে এখানে টাটা। আর হ্যাঁ অবশ্যই ভালো লাগলে লাইক আর কমেন্ট করবে। চলো টাটা।